নমস্কার বন্ধুরা, আজ দেখাবো চিকেন র্যাপার। মিওমোর বা মঞ্জিনিস বা সুগার অ্যান্ড স্পাইসে আমরা যে কিনে খাই সেই রকমই আজকে দেখাবো চিকেন র্যাপার কিভাবে বানাবো সেটাই। চলুন, প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, কম বেশি আপনারা বুঝে নেবেন। এক চামচ তেল, সাদা তেল, এক চিমটি নুন। এবার এটা ভালো করে মিক্স করব। করে এবার আমি একটু জল দিয়ে হাত দিয়ে মেখে নেব। সামান্যই জল দেবো, দেখুন হাতের মুঠো করলে এইরকম হয়ে যাবে, তখনই বুঝবেন জিনিসটা হয়েছে তেলটা। এবার আমি এই ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর ওদিকে আমি জিনিসগুলো কেটে নেব, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আর এদিকে আলু সেদ্ধ আর চিকেন সেদ্ধ করে বাটিতে রেখেছি, দেখুন এভাবে। এবার আমি এই পুরটা তৈরি করব। প্রথমে প্যান বসিয়ে তাতে সাদা তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। তারপর একে একে ক্যাপসিকাম, টমেটো সব দিতে থাকবো। পেঁয়াজটা একটু লাল লাল হলেই ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেবো একটু। টমেটো দিয়ে দিলাম, সেদ্ধ করা চিকেনটা দিয়ে দিলাম, হলুদ নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলু সেদ্ধটা দিয়ে দিলাম, ম্যাশ করে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ধরে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু একটু দিয়ে দিচ্ছি, আর একটু নুন দিয়েছি, আর একটু মাখন দিয়ে দিলাম। মাখনটা দিলে সুন্দর একটা গন্ধ আসবে, চাইলে নাও দিতে পারেন। এবার আমি পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি বেলে নেব। গোল্লাগুলো করে নিচ্ছি ময়দার। এবার একটু লম্বা শেপের বেলবো, যাতে আমার এটা মুড়তে সুবিধা হয়। এবার আমি দেখুন এই বেলে এইভাবে পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি মুড়ে দিচ্ছি। কীভাবে মুড়ছি খেয়াল করুন, যাতে বেরিয়ে না যায়। ভালো করে মুখটা ডবল করে দিলাম, এইভাবে চেপে চেপে হাত দিয়ে। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব ডিজাইনটা করার জন্য। ছুরি দিয়ে এভাবে ডিজাইন করে নেব। দেখুন, আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করতে পারেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি কম খরচে খুব মুখরোচক হয়। আর বাচ্চাদের টিফিন বা বড়দের বড়দের টিফিনও দিতে পারেন, সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর হয়, চটজলদি হয়, খুবই কম খরচে। দেখুন কি সুন্দর। এবার মুড়ে নিলাম আমি, চেপে চেপে দেবো একটু। এবার আমি ডিপ ফ্রাই করব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। এবার আমি এইগুলোকে সবগুলোকে এইভাবে করে নেব। একটা আমি দেখালাম, পুরোটা দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। এবার আমি ডিপ ফ্রাই করে নেব। দেখুন দুটো দুটো করে করে নেব এভাবে। একটু টাইম দেব হতে একটা পিঠ, তারপর আমি আস্তে আস্তে উল্টে দেব। এবার লাল লাল হয়ে যাবে দেখুন। হ্যাঁ, এবার আমি উল্টে দিচ্ছি দেখুন। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। এবার প্লেটে তুলে নিয়েছি, পেঁয়াজ আর কাসুন্দি দিয়ে পরিবেশন করলাম। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী আবার নিয়ে আসবো আরেকটি রেসিপি। নমস্কার।